রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সুস্মিতা। আজকে আরেকটি সুন্দর সকালে সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি সাতটার সময়। তো আজকে সাতটার সময় ঘুম থেকে উঠে কি কি করলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সাতটার সময় ঘুম থেকে উঠে গিয়েছিলাম ছেলেকে নিয়ে টিউশনে দিতে আটটার সময়। ছেলের টিউশন আটটার সময়, তো স্নান করে কিন্তু গিয়েছিলাম। তারপরে এসে কিন্তু দেখো পুজোটা দিয়ে দিয়েছি আগে। তো ছেলেকে দিয়ে এসে পুজো দিয়ে দিয়েছি। তারপরে এই যে ছাদের উপরটা ঝাড় দিলাম, আর ঘরগুলো তো ঝাড় দেওয়া আগেই হয়ে গেছে। আর আজকে বরমশাই নেই, আজকে হলো রবিবার। তো বরমশাই আজকেও বেরিয়ে গেছে সকাল সকাল কাজে। তো আজকে হলো রবিবার আর সেই ছুটি আছে, সেই জন্য কিন্তু বরমশাই একটু বাইরে কাজ করতে যায়। মানে রবিবার ছুটির দিন করে একটু চেষ্টা করে বাইরে কোনো কিছু যদি করা যায়। আর কি বলতো, আমাদের মতো মধ্যবিত্ত সংসারে একজনের ইনকামে মানে সারা মাসটা চালানো, সংসারের দায়িত্ব, মানে এগুলো পালন করতে না অনেক কষ্ট হয়। তো এমন এমন সময় এমন এমন কতগুলো অসুবিধা আসে, তো সেই সময় কিন্তু খুবই কষ্ট হয় সেই অসুবিধাগুলোকে সামাল দিতে। তো সেই জন্য আমাদের আমাদের সংসারে যদি কোনো এক্সট্রা ইনকাম আসতো তাহলে কিন্তু সংসারটা ভালোভাবেই চলে যেত। তো সেই জন্য বরের একটু চেষ্টা, যদি সংসারে এক্সট্রা কিছু করা যায়। আর আমরা যদি বাড়ির বউরাও যদি সংসারের কাজের পাশাপাশি কিছু যদি ঘরে বসে ইনকাম করতে পারতাম তাহলে স্বামীকে হেল্প করতে পারতাম, তো সংসারের অনেকটা উন্নতি হতো। তো সেই চেষ্টাই করে যাচ্ছি, কিন্তু জানি না কতদিনে সফল হব। তো দেখো বরমশাই আগের দিন রাত্রিবেলা বাজার করে নিয়ে এসেছে চিকেন। তো চিকেনটা নিয়ে এসেছে এই জন্য সকাল সকাল ও বেরিয়ে যাবে, তো সেই জন্য আমরা কি খাবো সেই চিন্তা করে দেখো আমাদের জন্য মাংস এনে দিয়েছে। তো আমি দেখো আজকে এই যে চিকেনটাই করতেছি কষা কষা করে। তো সব কিছু আগে কেটে রেডি করে নিয়েছি। তো রান্না এখন করতেছি। আর কি বলতো, ছেলে আসবে দশটায়, ওকে আবার আনতে যেতে হবে। তো পুজো দিয়ে তারপরে সংসারে ঘরের কাজকর্ম কিছু করে রান্না বসিয়ে দিয়েছি। আর সকাল সকাল আমাদের যেহেতু খাওয়ার অভ্যাস, আর ছেলে আসলে কিন্তু একটু পরে চলে আসবে আর আসার সঙ্গে সঙ্গেই খেতে চাইবে। তো আজকে করলাম দেখো বেগুন ভাজা, মাংস কষা কষা করে মাংসটা তরকারি করেছি আর পেঁয়াজ কলি আলু ভাজা করেছি। তারপরে দেখো ছেলে এখনও আসেনি, আমার রান্না হয়ে গেছে। তো ওকে একটু আনতে যেতে হবে, একটু পরে যাবো আর কি, এখন সাড়ে নয়টা বাজে। তো তার মধ্যে দেখো আমি এই যে বাইরেটা ঝাড় দিয়ে বাইরেটা একটু জল দিয়ে দিলাম। আর কি বলতো, সকাল সকালবেলা আজকে জল দিতে পারিনি, যেহেতু আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করেছি, সেই জন্য আর বাইরেটা ঝাড় দিইনি, কারণ স্নান করে আসার পর আর ঝাড় দিতে ভালো লাগে না পুজো না দিয়ে। তো পুজো দিয়ে পুজো দেওয়া তো হয়েই গেছে, তারপর রান্নাও হয়ে গেছে, তো এখন বাইরের কাজ করাই যায় তাই না। তো বাইরেটা ঝাড় দিয়ে ভালো করে জল দিলাম। তারপরে দেখো এখানে যে জলের মধ্যে সার্ফ গুলিয়ে নিলাম। এখন বাকি যে জামা কাপড়গুলো আছে, এই যে বেডশিট, তারপরে ছেলের জামা, এগুলো ভিজিয়ে রাখবো, একটু পরে কিন্তু ধুয়ে দেবো। এগুলো সার্ফ জলে ভালো করে চুবিয়ে রাখলাম, তো একটু পরেই ধুয়ে দেবো। তো অনেক জামা কাপড় জমা হয়ে আছে, তো আজকে আর বেশি জামা কাপড় নিলাম না, কারণ একদিনে না আমরা বেশি জামা কাপড় ধুই না, অল্প অল্প করে প্রতিদিনে ধুলে কিন্তু বেশি জামা কাপড় আর থাকে না। তো সেই জন্য এইভাবেই কিন্তু আমরা রোজ আমাদের জামা কাপড় ধোয়া হয়। তো কোনো দিন স্কুল ড্রেস ধোয়া হয়, কোনো দিন এমনি বেডশিট বালিশের কাভার ধোয়া হয়, তারপর এমনিতে নর্মাল জামা কাপড়গুলো তো আছেই আর কি। তারপরে দেখো চলে আসলাম বেডরুম, কারণ বেডরুমটা একদমই গোছানো হয়নি। আর তোমরা তো জানোই, তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা জানোই যে আমি আগে সকালবেলা ঘুম থেকে উঠেই যাই রান্নাঘরে, কারণ আমার রান্নাঘরে প্রথম ডিউটি, তারপরে পুজো দেওয়া, বা কোনো দিন পুজো দেওয়াটা আগে হয়, তারপরে রান্না হয়, তারপরে ঘরের যা কাজ থাকে সেগুলো আমি আস্তে আস্তে করি। কারণ সকালবেলা উঠে আমাদের এক নম্বর রান্নাঘরে যেতেই হবে, তারপরে পুজো দেওয়াটা সংসারের বড় কাজ, কারণ সেটা দেওয়ার মতো কেউ নেই। আর বাড়িতে যদি আরও একজন দুজন লোক থাকতো তাহলে না হয় বুঝতাম যে কেউ পুজো দেবো কেউ রান্না করব। তো সেমনটা তো আমার হয় না, সেই জন্য আমার কিন্তু কাজগুলো একদম রুটিন মাফিক করতে হয়। তো একটার পর একটা আমি কিন্তু এইভাবেই কাজগুলো সারি। তারপরে দেখো বেডরুমটাও আমার গোছানো হয়ে গেল। আর কি বলবো, ছেলে যা আমাকে অত্যাচার করতেছে, মানে একটা বাচ্চাও যে মানুষকে এত পরিশান করে সেটা আমি বুঝতেছি। তো সকাল থেকে রাত, সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে আমাদের বাড়িতে শুরু হয়, রাত বারোটা পর্যন্ত চলতেই থাকে। একটা বাচ্চাকে নিয়ে হেই হেই কেই কেই, মানে এত কথা বলতে হয় কি বলবো। ছোটোবেলায় ভালো ছিল, এখন বলি যে ছোটোবেলায় বাচ্চাগুলো ভালো থাকে, যত বড় হয় তত বিপদ বাড়ে। তো এই যে দেখো বইয়ের সেলফটা এত অগোছালো করে রাখে, কতবার গুছিয়ে রাখি। তারপরে দেখো এই যে ছেলে চলে এসেছে, তারপর এখন মা ছেলে মিলে ভাত খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। তো আজকে তো দুজনেই খাবো, ভাত বেড়ে নিয়ে নিয়েছি দেখো। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে এই যে আজকে ঘরগুলো ঝাড়বো। তো অনেক দিন ধরে ভাবছি ঘরগুলো ঝাড়তে হবে, কারণ অনেকটা দিন হয়ে গেল ঘরগুলো ঝাড়া হয় না। প্রতিটা ঘরেই মাকড়সার ঝুল হয়েছে, কম বেশি হয়েছে। আর এই অল্পের মধ্যে যদি ঘরগুলো না ঝাড়ি তাহলে কিন্তু বেশি নোংরা হয়ে যাবে, আর বেশি নোংরা হলে কিন্তু পরিষ্কার করলে ওয়ালগুলো দাগ হয়ে যায় কালো কালো। তো অল্প অল্প মাকড়সার ঝুল হয়েছে। তো কালকে রাত্রে শুয়ে শুয়ে দেখছি যে গোটা ঘরের মধ্যে মাকড়সার জালে ভর্তি হয়েছে। তো বড়মশাইকে বললাম যে কালকে তো রবিবার আছে, কালকে সব ঘরগুলো ঝাড়বো। তারপরে যখন কাজ শেষ হয়ে গেল তারপরে মনে হলো যে আজকে তো আমি ঘর ঝাড়বো, তো চুলেও শ্যাম্পু করব।
তো সেই জন্যে আগে ঘরগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ চুলে শ্যাম্পু করার আগে ঘরগুলো না ঝাড়লে তো চুলে শ্যাম্পু করা যাবে না, সেই জন্য আগে ঘরগুলো ঝেড়ে নিচ্ছি। দেখো প্রত্যেকটা ঘরেই কিন্তু মাকড়সার ঝুল হয়েছে, আর এত এত কোনার মধ্যে ঝুল হয়েছে, তো সেগুলো কিন্তু এমনি এমনি পরিষ্কার করা যাবে না। এই যে লম্বা দেখো ঝুল ঝাড়ার লাঠিটা নিয়ে এসেছি, এটা দিয়ে কিন্তু সব ঘরগুলো পরিষ্কার করে দিলাম। তো ঝুল ঝাড়া হয়ে গেছে। আর তারপর দেখো আমার কিন্তু জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো ধুয়ে এখন রোদ্রে দিচ্ছি। তো একজন ভালো বৌমা হতে না পারলেও কিন্তু চেষ্টা করে যাচ্ছি একজন পারফেক্ট স্ত্রী হয়ে পাশে থেকে সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে তৈরি করে নিতে, সংসারটাকে সুন্দরভাবে গড়িয়ে নিতে। তো একজন ভালো বৌমা তো হতে পারলাম না, কিন্তু একজন ভালো স্ত্রী তো হতেই পারি, তাই না? তো একটা তো চেষ্টা করতে হবে। তো সেই জন্য চেষ্টা করছি হাজব্যান্ডের পাশে থেকে একজন হাজব্যান্ডের পারফেক্ট স্ত্রী হয়ে তার পাশে থেকে সুন্দর একটা সংসার গড়ার। টাকা পয়সা না হয় নাই দিতে পারলাম, তবুও একজন ভালো সঙ্গিনী হয়ে পাশে থেকে সংসারের ভালো মন্দ, সংসারটাকে কীভাবে উন্নতি করা যায় সেটা যদি চেষ্টা করতে পারি স্বামীর পাশে থেকে, তাহলেও তো অনেকটা, তাই না? তো চেষ্টা তো করতে হবে একজন ভালো স্ত্রী হওয়ার। তো একজন ভালো স্ত্রী হতে গেলেও কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা দায়িত্ব পালন করতে হয়, আর তাহলেই কিন্তু একজন ভালো পারফেক্ট স্ত্রী হয়ে ওঠা যায়। তো এখনও কিন্তু হয়তো একজন ভালো পারফেক্ট স্ত্রী হয়ে উঠতে পারিনি, হয়তো অনেক কিছু এখনও আমার শেখার আছে, অনেক কিছু করার আছে। তো যাই হোক, ভালো বৌমা তো আর হতে পারলাম না, তো ভালো একজন স্ত্রী হয়ে, পারফেক্ট একজন স্ত্রী হয়ে স্বামীর পাশে থাকতে চাই। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার চুল ধোয়া হয়ে গেল, ঘর মোছাও প্রায় শেষ। তো কি করলাম বলো তো, আগে চুলটা ধুয়ে এলাম, কারণ চুলটা না ধুলে চুলটা আবার শুকোতে সময় লাগবে। এমনিতেও এখন ছোট দিন, এখন তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যায়, আর এখন ঠান্ডাও পড়েছে, তো বেশি দেরি করে চুলটা শ্যাম্পু করলে আবার ঠান্ডা লেগে যাবে। সেই জন্য ভাবলাম কি চুলটা আগে ধুয়েই আসি। তো চুলটা ধুয়ে এসে তারপরে দেখো ঘরগুলো মুছতেছি, কারণ এই ঘর মোছাটাই আমার বাকি ছিল। আর আমার তো একটাই অভ্যাস, প্রতিদিনে ঘর মুছতেই হয়, ঘর না মুছলে ভালোই লাগে না। তো ঘর মোছাটা একদিক দিয়ে আমার ভালোই হয়েছে, শরীরের এক্সারসাইজও হয়, কারণ শরীরের তো সেরকম কোনো এক্সারসাইজ করা হয় না। আর এই ঘর মোছাটাই কিন্তু আমার কাছে বেস্ট এক্সারসাইজ। তো দেখো ঘর দোর মোছা হয়ে গেল, সব কাজ শেষ। তো সকাল থেকে দেখো এখন বিকেলবেলা প্রায় হয়ে গেল। তো এই যে কাজকর্ম চলতেই আছে, শেষ আর হয় না। তো সংসারের কাজ কিন্তু শেষ হয় না, যতই করবে কাজ কিন্তু থেকেই যায়। তবুও প্রাত্যহিক জীবনে আমাদের যেগুলো কাজ প্রতিদিন করতে হয় সেগুলোই কিন্তু আমরা রুটিনের মধ্যে ধরি। তো দেখো এই যে চুলটা এখন ছেড়ে দিলাম, চুলটাও ভেজা, তারপরে একটু চুলটা এখন শুকোবো আর একটু ক্রিম দিলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে এখন চা করে নিয়ে আসলাম। ছেলে বলতেছে চা দিয়ে টোস্ট খাবে, মানে টোস্ট দিয়ে চা খাবে।
তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর একটু পরেই মানে সন্ধ্যে সাতটার সময় আবার আমি বেরোবো, মানে ছেলেকে নিয়ে টিউশনে যাব। বরমশাই আস্তে আস্তে রাত হবে, তো সাতটার সময় টিউশনে যাব, নটার সময় ছুটি হবে, তো একজনের বাড়িতে যেতে হবে। তো এখন এই যে চা দিয়ে টোস্টটা খাবো মা ছেলে, খেয়ে কিন্তু একটু পড়াশুনো করে দেখো বিছানায় বসে গেছি, পড়াশুনো করে তারপরে রেডি হয়ে মা ছেলে টোটো ধরে চলে যাব। তো ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা কিন্তু সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সুন্দর করে একটা লাইক করবে। তো চলো আবার দেখা হবে, আজকে এখানেই টাটা করছি।